আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, নারায়ণগঞ্জ বাসীদের জন্য সুখবর, এখন থেকে আকিজ মোটরসের সকল গাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন নারায়ণগঞ্জে। আর এটা কোথায় এবং কোনখানে, আজকে এমন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। এই মুহূর্তে আজকে আমরা আছি ফারজানা এন্টারপ্রাইজের তালুকদার অটো অ্যান্ড ব্যাটারিতে। আর আজকে দেখাবো আকিজ মোটরসের বর্তমান 3 চাকার গাড়ি, 2 চাকার গাড়ি, যে যেটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। আর কষ্ট করে ঢাকার মধ্যে যেতে হবে না, আর কষ্ট করে চিন্তা এবং কোনো কষ্টই করতে হবে না। শুধুমাত্র স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনি নারায়ণগঞ্জ আছেন, আপনি বাসা কুমিল্লা, আপনি নারায়ণগঞ্জ এরিয়ার মধ্যে যারা আছেন একদম বাসায় বসে গাড়ি কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো। তো চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রাম পর্যায়ে চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এমন গাড়ি, এই গাড়ির সাথে কিন্তু আজকে থাকবে আকর্ষণীয় গিফট আইটেম। কারণ এই প্রথম আকিজ মোটরসে প্রতিটা গাড়িতে মাশাআল্লাহ 10,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে নুরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রাখছে। ভাই আপনি কেমন আছেন?
এই তো আল্লাহর মেহরবানি ভালো আছে।
ভাই নারায়ণগঞ্জবাসীর জন্য সুখবর, মানে আকিজ মোটরসে আকিজ গাড়ি কিনতে ঢাকা যেতে হবে না, এখন এই প্রথম নারায়ণগঞ্জে আপনি নিয়ে আসছেন।
অবশ্যই নারায়ণগঞ্জ থেকে। জি,
আচ্ছা, আমি তো ঠিকানাটা মোটামুটি বলে দিচ্ছি, আপনার শোরুমের নামটা আপনি ঠিকানা বলে দিবেন একটু।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়িতলা, অর্থাৎ জালকুড়ি স্ট্যান্ড থেকে দক্ষিণ পূর্ব পাশে 110 গজ সামনে সাইনবোর্ড থেকে অটোতে একবারে দোকানের সামনে এসে নামা যাবে। এই যে গাড়িগুলো আসতেছে এগুলো হচ্ছে সাইনবোর্ড থেকে আসতেছে, সাইনবোর্ড।
আচ্ছা, এটা হলো সাইনবোর্ডের রাস্তা, এখান থেকে নারায়ণগঞ্জ যাচ্ছে, এখান থেকে এসে জাস্ট এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা দোকান।
জি,
ভাইদের আকিজ ইলেকট্রিক গাড়ির পাশাপাশি এটা আকিজ ইলেকট্রিক 3 চাকার গাড়ি। এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে মেট্রো সিমের পিকআপ।
আচ্ছা, মেট্রো।
মেট্রো সিমের পিকআপ, এটার মধ্যে কয়েকটা অপশন আছে। আকিজ যেভাবে বিভিন্ন ফ্যাসিলিটিস নিয়ে আসছে, ঠিক তেমনি ভাবে মেট্রো সিমের গাড়িতেও বিভিন্ন ফ্যাসিলিটিস বহন করে।
এর পাশাপাশি আপনার ব্যাটারি চালিত।
হ্যাঁ, ব্যাটারি চালিত বিভিন্ন মডেলের বিভিন্ন গাড়ি এবং ব্যাটারি সহকারে আছে।
আচ্ছা
আমাদের কাছে আছে মডার্ন টাচের গাড়ি, আমাদের কাছে আছে সান্ডি গাড়ি, আকিজের স্কুটি, এই যে এখানে আছে সান্ডি, মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচ, তারপরে এখানে সান্ডি, এই যে মডার্ন টাচের মিনি প্রোডাক্ট, 9 সিট, 6 সিট, তারপর ডয়েডুম, তারপর এখানে আছে এইচ পাওয়ার। আমাদের প্রতিটা গাড়ির মধ্যে পার্টস, নাম, ব্র্যান্ড অনুপাতে থাকে।
আচ্ছা
তারপর ওদিকে আছে সান্ডি এইচ পাওয়ার, এখানে আছে 3 চাকার বন্ধু আকিজ দুর্জয়।
আচ্ছা, আর এটা হলো গিয়া দুর্জয়। ওকে, আর এই যে সেই সাইনবোর্ড,
এইখানে হচ্ছে আপনার
আকিজ মোটরসের প্রতিটা গাড়িতে সাথে থাকবে সেই ভাইরাল প্রথম পুরস্কার, গাড়ি কিনলে গাড়ি ফ্রি।
অফার, ঈদ অফার, গাড়ি কিনলে গাড়ি ফ্রি।
বাংলাদেশে এই প্রথম
হ্যাঁ, কোন গাড়ি ফ্রি? তাও স্বনামধন্য গাড়ি, যেটা রোমিও গাড়ি এবং আকর্ষণীয় গাড়ি বাংলাদেশের মধ্যে।
রোমিও। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশে এই প্রথম, এইটা কিন্তু আমাদের নুরুল ইসলাম ভাই আজকে গোপন তথ্য ফাঁস করে দিল।
<laughs> আমাদের কাছে আছে লিথিয়াম ব্যাটারি, এই যে লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি গাড়ি এবং ব্যাটারি বাংলাদেশের 64টি জেলায় আমাদের থেকে কুরিয়ার সার্ভিসে অথবা পিকআপের মাধ্যমে নিতে পারবেন।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আচ্ছা ঠিক আছে, স্ক্রিন থেকে তো নাম্বার থাকবে, এছাড়া ভিডিও কলে জেনে নিতে পারবে, অবশ্যই শোরুম ভিজিট করতে পারবে।
এই ফেসিলিটিটা আমাদের এখানে রয়েছে।
আর আমরা একটা কথা আজকে বলবো, প্রাইস বলে দিব, বিস্তারিত সব আলোচনা করব, দয়া করে ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করবেন না। যারা নিবেন হ্যাঁ ভিডিওটা দেখে তারপর ফোন দিবেন।
না, আগে ভিডিওটা দেখে তারপরে প্রশ্ন করবে, তারপরে প্রশ্ন করবে।
আমরা সর্বপ্রথম শুরু করি 3 চাকার আকিজ মোটরসের এই সিএনজি গাড়িটা নিয়ে।
হ্যাঁ জি, এই সিএনজি গাড়িটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, Metal body.
ওকে, সম্পূর্ণ মেটাল বডি। ওকে,
এই বডিটা অন্যান্য বডির চেয়ে সম্পূর্ণ আলাদা,
অন্যান্য গাড়ির বডির থেকে তুলনামূলক আলাদা,
সম্পূর্ণ আলাদা। এখানে যদি তাকাই, এই মেটালটা দেখেন একটা পার্ট, এইখানে দেখেন যে আরেকটা পার্ট, অর্থাৎ এটা কিন্তু ডাবল পার্ট। এই যে 1 ইঞ্চির মতন এখানে দেখেন, এই যে এখানে এটা আছে, এখানে কিন্তু এই যে, অর্থাৎ এই বডিটা কিন্তু ডাবল পার্ট, এই পাশেও একটা পার্ট, এই পাশে একটা পার্ট,
ডাবল পার্ট, শুধু ভিতরে কার্পেট দেওয়া আছে,
কার্পেট দেওয়া আছে এবং সিটটাও ডাবল, এই যে সিটটাও ডাবল ডাবল করা আছে।
সিট ডাবল না? আচ্ছা
অর্থাৎ এই বডিটা যে একটা আমরা অন্যান্য অটো গাড়িগুলো যে এখানে দেখা যায় 3, 4, 5 বছরের মধ্যে ড্যামেজ হয়ে যাচ্ছে, এটা দেখেই বোঝা যাচ্ছে যে 2, 4, 5 বছরের মধ্যে বডিটা কিছু হবে না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে দেখতে পারলাম এটা কি কালার, এটা কি ব্লু কালার নাকি?
এই ব্লু কালার, ব্লু, রেড, গ্রিন তিনটা কালার হবে।
আচ্ছা, ব্লু কালারে আছে,
আর এখানে আমাদের হ্যাঁ এই গাড়িগুলোতে যেটা আছে সেটা হচ্ছে ব্যাটারিটা আপনি পানির ব্যাটারিতে নিতে পারবেন, লিথিয়াম ব্যাটারিতে নিতে পারবেন।
তিনটা কালার বর্তমানে অ্যাভেলেবেল না ভাই? এটার মেইন সুবিধা হলো এক চার্জে কয়দিন জানি চলে ভাই, বাংলাদেশ কাঁপাবে।
তারপরে এখানে রয়েছে 150 কিলো মাইলেজ দিবে। 150 কিলো ইচ্ছা করলে কোম্পানি করে আপনি 3 দিন পর্যন্ত চালাতে পারবেন,
আচ্ছা, প্রতিদিন ভালো মানুষ যদি 50 কিলোমিটার করেও চালায়, এক চার্জে 3 দিন চলবে, মাত্র 60 টাকায় ফুল চার্জ।
3 দিন চালাতে পারবে, জি, Full charge.
এটা যেখানকার যেটা ইউনিট বিল এইটাই শুধু আসবে।
আর আসবে।
ওকে, আপনি উঠে বসবেন ভাই, আমি একটু দেখাই।
আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ
তো দর্শক, এই ইলেকট্রিক 3 চাকার ভেহিকেল যে গাড়িটা নিতে চাচ্ছেন, দেখেন আজকে আমি দেখাই। এটা হলো সম্পূর্ণ একটি ডিজিটাল মিটার আছে এবং রাইড শেয়ারের মতো এখানে ভাই সিসি ক্যামেরা।
হ্যাঁ
আরে রে ভাই, কাজটা করলেন কি ভাই?
হ্যাঁ, আপনি পিছনে কে আছে অনেক সময় দেখা যায় না, লুকিং গ্লাস ক্লিয়ার করতে পারেন।
হ্যাঁ,
আপনি সিসি ক্যামেরা দেখবেন একেবারে ক্লিন,
আচ্ছা, এটা সামনেও যাবে পিছনেও যাবে।
পিছনেও যাবে।
পিছনে দেখার জন্য আছে সিসি ক্যামেরা, সামনে দেখার জন্য আছে আমার চোখ।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটার মধ্যে আর কি আছে দেখাই তোমরা।
এই যে বলতেছিলেন আপনি,
আচ্ছা, মোবাইল কিট, মোবাইল রাখার জন্য, মোবাইল ম্যাপ লোকেশন দেখে চালানোর জন্য মোবাইল কিট রাখা আছে।
জি
রয়েছে একটি ডিজিটাল মিটার, এখানে রয়েছে হলো আপনার অন অফ সুইচ নাকি, অন অফ সুইচ থাকবে।
জি
এখানে থাকবে একটা ব্লুটুথ ডিভাইস, যারা কিনা এখানে বসে আসলে দেখা গেছে মানে কোরআন তেলাওয়াত শুনবে, গজল শুনবে, গান শুনবে, বন্ধু বান্ধব মিলে ট্যুরে যাবে, বাইরে কোথাও বসে আড্ডা দিবে, তাদের জন্য কিন্তু এই সুবিধাটা।
জি,
আচ্ছা, এইখানে আমরা একটা হ্যান্ডেল বারে দেখাই, রয়েছে হরেন আছে, এন্ডি কাটার আছে, লাইট আপার ডিপার আছে। এই হলো সুইচ
1 2 3 গিয়ারের পিকআপের 3 গিয়ারের পিকআপ 1 2 3 আছে।
1 2 3 আছে না, এরকম পিক আপ থাকবে।
জি জি, এই যে ফ্রন্ট সাইড, লেফট সাইড, সামনেও যাবে পিছনেও যাবে।
আর
তারপরে এখানে একটা গিয়ার আছে, এই যে হাইলো গিয়ার, যেটা আমরা বড় গাড়িগুলোতে দেখি, এই গিয়ারটা আছে
হ্যাঁ, এই গিয়ারটা সচরাচর ছোট কোনো গাড়িতে দেওয়া হয় না, বড় গাড়িতে দেওয়া হয়।
না, একেবারেই নাই অন্যান্য গাড়িগুলোতে। তারপরে এখানে হ্যান্ড ব্রেক আছে, হ্যান্ড ব্রেক আছে, তারপরে পায়ের ব্রেক তো আছে।
আচ্ছা, এখানে লেগ ব্রেক আছে একটা, ওখানে হ্যান্ড ব্রেক আছে, পায়ে ব্রেক আছে না?
জি,
আচ্ছা, আর এখানে এটা কি যেন কি বলা হয় ভাই এইটাকে?
ওয়াইভার, বৃষ্টি আসলে, পানি হলে, কুয়াশা হলে ওয়াইভারের মাধ্যমে এখান থেকে দিয়ে এটাকে ক্লিন করতে পারে।
ওয়াইবার না?
আর এই গ্লাসটা কিন্তু অন্যান্য অটো গাড়ির গ্লাসের মতন না, কারণ এই গাড়িটা, এটা হচ্ছে একেবারে বড় যে গাড়িগুলোর গ্লাসগুলো ওই ক্যাটাগরির গাড়ি, জানতে, কারণ এটা সিএনজির গ্লাসও না, কারণ সিএনজি থেকে অনেক বড় এটা।
ক্লিয়ার করতে পারবে না, সহজে ভাঙার চান্স নাই। ওকে ঠিক আছে। আর
আর এখানে দেখেন এই যে এটাও মেটাল, এটাও কিন্তু ডাবল পার্ট।
ডাবল পার্ট না, মেটাল বডি ডাবল পার্ট।
আর এই যে ডাবল পার্ট, অর্থাৎ এই ভিতর সাইড এবং আউটসাইড। এই জন্যই এটা বলি যে এটা লংজিবিলিটি সর্বনিম্ন হলো 10 বছর, 10 বছর মধ্যে কিছু হবে না।
আচ্ছা ওকে, আর এটা হলো সিট, সামনে বসতে পারবে,
জি, এইখানে আপনার এই যে একজন বসে, এখানে ড্রাইভার সাথে একজন বসতে পারবে, একজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে,
ড্রাইভারের সাথে একজন বসবে এবং পিছনে তিনজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে, চারজন, সামনে একজন, আটজন।
ওখানে চারজন বসতে পারবে, চারজন, তিনজন, আটজন প্যাসেঞ্জার, ড্রাইভার সহ নয়জন।
আচ্ছা, এভারেজ মানে
এখানে চার্জটা করবে এই যে এখান থেকে, চার্জিং এটা এখানে।
চার্জিং সিস্টেমটা এখানে থাকবে না,
হ্যাঁ, এখানে দেখেন ভিতরে অনেক জায়গা আছে, অর্থাৎ এখানে ব্যাটারিও বসাইতে পারবে।
এটা ব্যাটারি রাখার জায়গা থাকবে।
আর যদি লিথিয়াম ব্যাটারি বসায় সেক্ষেত্রে একটা বসাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখতে পারলাম মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি। আমরা যদি একটু সামনে থেকে আবারও দেখাই, রয়েছে সামনে আকিজ কোম্পানির নিজস্ব ব্র্যান্ড লোগো।
এই যে আকিজ, এই আকিজ
আচ্ছা, এরপর থাকবে হলো আপনার হেডলাইট, দুইটা
হেডলাইট কিন্তু অন্যান্য অটোর গাড়ির মতো না, এটা কিন্তু সম্পূর্ণভাবে এই যে দেখেন আমাদের বড় যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলোর যে লাইট, এটা কিন্তু ওই লাইট।
ফ্রেমটা আর কি।
হ্যাঁ, ফ্রেম এবং লাইট দুটোটাই ওই গাড়ির ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, দুইটা হলো থাকবে আপনার এলইডি লাইট, আর সাইডে ইন্ডিকেটর আছে।
জি জি
আচ্ছা, আর সাসপেনশনটা তো খুবই চমৎকার।
জি,
ওকে, আর সামনের টায়ারটা যদি আমরা একটু দেখাই, এই টায়ারটা মাশাআল্লাহ যদি আপনারা দেখি।
এক ভালো কোয়ালিটি, মানে চায়নার মধ্যে এগুলো ভালো কোয়ালিটির, এবং রিংটাও কিন্তু অনেক হেভি। আর সকেট জাম্পারের কথা যদি বলি, এটা কিন্তু একেবারে উন্নত মানের সকেট জাম্পার। নর্মাল অটো গাড়ির যে সকেট জাম্পার ওই ক্যাপাসিটির চেয়ে অনেক শক্তিশালী, অর্থাৎ এই সকেট জাম্পার আপনার দীর্ঘ মেয়াদি হবে। আবার এটা দেখেন, এটাও কিন্তু অনেক হেভি, অর্থাৎ প্রোডাক্টের প্রতিটা মান অনেক ভালো।
আচ্ছা, আমাদের মনে হচ্ছে টায়ারের সাইজটা মনে হয় 40/12, হ্যাঁ
412, জি 412।
412 না 412। এটা টিউবলেস টায়ার থাকবে। হ্যাঁ টিউবলেস, এটা হ্যাঁ না, এটা টিউবলেস টায়ার আছে।
টিউবলেস তো ইয়ে করা যায়, আবার ইয়ে করা যায়।
আর এটা তো হলো দর্শক টিউবলেস 412 টায়ার সাইজ, হ্যাঁ টিউবলেস টায়ার থাকবে।
এই যে 412, এই যে 412,
তো যারা আসলে এই গাড়িটা নিতে চান, আমি একটু বিস্তারিত আবারও বলে দিই আপনাদেরকে, শুধুমাত্র স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আকিজের এই গাড়িটা কিনলে আকর্ষণীয় গিফট আইটেম থাকবে। এটা হলো মেইন আকর্ষণ। এক চার্জে চলবে 150 কিলোমিটার, মাত্র ফুল চার্জ হতে সময় লাগবে 6 থেকে 8 ঘন্টা, নাকি ভাই?
4 থেকে 5 ঘন্টা যদি লিথিয়াম ব্যাটারি নেয়, লিথিয়াম ব্যাটারি দেয় 4 থেকে 5 ঘন্টা।
লিথিয়াম ব্যাটারি নিলে 4 থেকে 5 ঘন্টা।
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার ওকে।
পানির ব্যাটারি নিলে একটু বেশি হবে।
আর এটা হলো 6 থেকে 7 টাকায় 150 কিলোমিটার।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ভাই আমি আজকে উল্লেখ করে দিতে পারি ঈদ অফারে ইলেকট্রিক বাইকের দাম কমলো।
জি
আচ্ছা, আর আজকে বলছিলাম কি সর্বোচ্চ 10,000 টাকার মধ্যে ডিসকাউন্ট দিবেন নাকি?
জি,
ওকে, এই গাড়িটার আজকের ভিডিওতে একদম একটা ফিক্সড ডিসকাউন্ট প্রাইস বলে দেন।
এটা আপনার লিথিয়াম ব্যাটারিটার দাম পড়বে 3,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 3,50,000 টাকা।
লিথিয়াম ব্যাটারি। আচ্ছা,
আর এই ব্যাটারিটার 1 বছরের গ্যারান্টি হবে, 1 বছরের ওয়ারেন্টি, 2 বছর পর্যন্ত এই ব্যাটারিটা সম্পূর্ণরূপে সার্ভিস ফ্রি। তারপরে 3 বছর পর্যন্ত আপনি সার্ভিস নিতে পারবেন পেমেন্ট করে। পেমেন্ট কি, যেমন আপনার পার্টস নষ্ট হয়েছে সেই পেমেন্ট, কিন্তু 5 বছর পর্যন্ত কোম্পানি থেকে সার্ভিস প্রোভাইড করবে, যেহেতু ব্যাটারিটা 5 বছর মেয়াদি চলবে, এরকম পর্যন্ত ক্যাপাসিটি সাইকেল করা আছে। আর এই গাড়িটা যদি পানির ব্যাটারিতে নেয় সেক্ষেত্রেও নিতে পারবে, সেক্ষেত্রে দাম পড়বে 2,99,000 টাকা, 9,000 টাকা ডিসকাউন্ট হবে, 2,90,000 টাকা।
2,99,000।
আর ব্যাটারির গ্যারান্টি হবে 6 মাস
আর সার্ভিস দিতে পারবে আকিজের যেখানে যেখানে ডিলারশিপ পয়েন্ট আছে সব জায়গা থেকে সার্ভিস দিতে পারবে।
সব জায়গায়। অনেকে মনে করতে পারেন যেটার প্রাইস তো অনেক বেশি, এটা কমন আসতে পারে যেহেতু অন্যান্য গাড়িগুলোর ইয়ে কম, বা এটার মধ্যে কি দিয়েছে মেটাল বা কিরকম ক্যাপাসিটি সেটা দেখে এটার মান নির্ণয় করা উচিত হবে।
হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে আপনার কাছে যদি মনে হয় বেশি, আপনি যার যার সামর্থ্য মতোই ক্রয় করবে, সেটা নিয়ে মন্তব্য করতে পারেন, করেন, সেটা সমস্যা নাই।
আচ্ছা
কিন্তু বিষয়টা হচ্ছে যে যেরকম মান সেরকমই দাম, এটাই কথা।
আচ্ছা, আপনাদেরকে যেভাবে প্রাইসটা বলা হয়েছে আপনারা হলো শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, এরপর একটা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি অবশ্যই।
ওকে, আমরা এই পাশে একটু দেখাই যে ট্রলি ভ্যানের মতো যেটা আছে, ট্রলি ভ্যান।
এইটা হচ্ছে মেট্রো সিমের ট্রলি ভ্যান।
ভাই আমার দেশের বাড়ি হলো বরিশালে, কুয়াকাটা কিন্তু গাড়ি ভালো চলে ভাই, বরিশালবাসীর জন্য এটা সুখবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, যারা চাচ্ছেন হোটেল, রিসোর্ট বা নদী ভাঙ্গন বা নদীর সাইটে এরিয়া যারা নিয়ে মানে ভাড়া চালাতে চাচ্ছেন, যেখানে এখানে চালাচ্ছেন পিছনে মানে লোক বসবে, বসে ভিউ আর দৃশ্যটা দেখবে নাকি ভাই?
হ্যাঁ, শুধু এখানে কিন্তু লোক বসবে তাই না, এই যে দেখেন এখানে লোক বসবে, আবার মালামাল নিলে মালামাল ডেলিভারি দেওয়া যাবে।
ওরে ভাই, এইটা তো জাপানি ওই হাইড্রোলিক ট্রাকে দেখছিলাম এরকমের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই যে সহজেই এটা আর লোড আনলোডিং করা যায়। এই যে দেখেন, এই যে যেটা সহজেই নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে।
রোড আনলোডিং করা যাবে না?
এবং এই সিটটাকে আবার এইভাবে ক্লোজ করে ওপেন করে দিয়ে এটাকে মালামাল যে আপনি ইয়ে করতে পারেন, এই যে মালামাল
আচ্ছা, চাইলে যাত্রী নিয়ে চলাচল করতে পারবে এবং মালামাল টানতে পারবে।
আবার মালামাল টানতে পারে। অর্থাৎ 3 in 1, 2 in 1 যাকে বলি বা 3 ইন বলি, যে এটাতে আপনার কয়েকটা অপশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 3 in 1 কয়টা অপশন দেওয়া আছে না?
তারপরে এদিকে দেখেন এই যে প্যাসেঞ্জার যে উঠবে, সে মনে করতে পারে এই উঁচু গাড়িটা, এইখানে পাটা ফেলে তারপরে সে প্যাসেঞ্জার উঠবে। আর যখন প্যাসেঞ্জার উঠবে তখন আমরা এটাকে এবারে ইয়ে করে দিব, যদি মালামাল উঠে এভাবে, আর যদি প্যাসেঞ্জার উঠে তখন এটা ক্লোজ থাকবে। এই যে এটাও খুলে ফেলা যাবে, এই পাশেরটাও খুলে ফেলা যাবে।
আচ্ছা, তাহলে দর্শক দেখতে পারলাম এটা সিট ভাবে, যেভাবে সিট আছে সিট লাগিয়ে তারা আপনারা ব্যবহার করতে পারবেন, সিট খুলে ব্যবহার করতে পারবেন মালটানা হিসাবে, নাকি?
জি
ওকে, অনেকে চায় দেখা গেছে আপনারা এই ডেলিভারি বয় যারা আছে, দেখা গেছে ডেলিভারি কাজ করলো, দেখা গেছে ফ্রি টাইম যাত্রী নিয়ে চলাচল করতে পারলো, তো তাহলে উনি দুই দিক থেকে ইনকামটা ভালোভাবে করতে পারবে।
জি,
ভাই এটা কি কি ব্যাটারি দিয়ে নিয়ে যাবে বর্তমানে?
এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে নেওয়া যাবে, পানির ব্যাটারি দিয়ে নেওয়া যাবে।
লিথিয়াম ব্যাটারি দিয়ে প্রাইস কত পড়বে?
লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে এটার দাম পড়বে 2,20,000 টাকা,
আচ্ছা, আর পানি ব্যাটারি দিয়ে?
আর এর মধ্যে 10,000 টাকা ডিসকাউন্ট হবে, ঈদ অফার 2,10,000 টাকা।
হ্যাঁ, ওকে,
আর যদি পানির ব্যাটারি দিয়ে নেয় তাহলে এটার দাম পড়বে আপনার 1,75,000 টাকা,
হ্যাঁ,
15,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা। আচ্ছা ঠিক আছে। আর এটা আমরা দেখাই দিই, এটা কিন্তু সেম ডিজিটাল রয়েছে, কালার মিটার রয়েছে, দুইটা চাবি, আর এটা থাকবে হলো আপনার সামনে পিছনে যাওয়ার মতো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, আর পার্সের প্রতিটা পার্সে লেখা থাকবে মেট্রো সিম, কিন্তু লোকাল কোনো পার্স নাই, লোকাল কোনো পার্স নাই, সেই কোম্পানির পার্স।
মেট্রো সি। আচ্ছা, যে কোম্পানির গাড়ি সেই কোম্পানির পার্ট। আচ্ছা,
আর বাজারে যেই গাড়িগুলো আছে বিভিন্ন পার্টসের বিভিন্ন লোকাল থেকে ক্রয় করা, সেই গাড়িগুলোর দাম এবং মান অবশ্যই কম হবে।
যাচাই বাছাই করে
হ্যাঁ, যে কম হবে, কারণ ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো এগুলো মানসম্মত করে নেওয়া। এই যে এখানে একটা গ্লাস দেখেন লাইট, এটা কিন্তু অনেক আলো সম্পূর্ণ, ফলে এটার দাম আর নর্মাল একটা লাইটের দাম সেম হবে না, পার্থক্য হবে।
অনেক পার্থক্য। তো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন, এটা কোম্পানির নামটা কি বললাম ভাই আমরা?
আমাদের এটা মেট্রো সিমের কালেকশন, মেট্রো সিমের পিক আপটি আমাদের থেকে নিতে পারবেন
আচ্ছা, এগুলো নিতে হলে চলে আসতে হবে ফারজানা এন্টারপ্রাইজে, Talukdar auto and battery.
Narayanganj Farzana enterprise. জি
এই দুইটা গাড়ির পাশাপাশি রয়েছে ব্যাটারি চালিত অটো।
হ্যাঁ,
তো আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে, সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ভিজিট করে নেবেন।
এক্স্যাক্টলি।
শুধুমাত্র আজকের ভিডিওতে ঈদ অফারে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের 64 জেলায় 68,000 গ্রাম পর্যায়ে গাড়ি পাঠিয়ে দেওয়া হবে, হাতে বুঝে পেয়ে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে দিলেই হবে।
জি,
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা আপনি একবার বলে দিন, আরেকবার বলবেন।
আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, ঢাকা চিটাগং রোড হাইওয়ে থেকে সাইনবোর্ডে নামবেন, সাইনবোর্ড থেকে অটোতে আসবেন জালকুড়ি কড়ইতলা, বাস এতটুকু হলে হবে অটো।
তাছাড়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে গুগল ম্যাপ দিয়ে দিব।
জি ওকে।
ওকে দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।